যুব বিশ্বকাপজয়ী তারকা প্রান্তিক নওরোজ নাবিল মাত্র ২১ বছর বয়সেই ক্রিকেটকে বলেছেন বিদায়। জীবনের এই কঠিনতম সময়ে নাবিলের উদ্দেশ্যে ভালোবাসা মাখা একখানা খোলা চিঠি যেন দিলেন জনপ্রিয় fitness and conditioning coach Richard Stonier. নাবিলকে ভাই সম্বোধন করেছেন স্টোনিয়ার। এই বাংলাদেশি তরুণকে নিয়ে ভীষণ গর্বিত তিনি। একই সাথে ভবিষ্যৎ জীবনের জন্যও জানালেন শুভকামনা। প্রান্তিক নওরোজ নাবিলের উদ্দেশ্যে এক খোলা চিঠিতে রিচার্ড স্টোনিয়ার লেখেন, আমার ছোট ভাই নাবিল একজন দারুণ মানুষ, গর্ব, সম্মান এবং মর্যাদার সাথে তার দেশকে ভালোবাসে। বছরের পর বছর ধরে তাকে একজন অসাধারণ তরুণ হিসেবে বেড়ে উঠতে এবং বিকশিত হতে দেখে আনন্দ এবং শ্রদ্ধায় ভরে ওঠে, যার জন্য তার পরিবারের খুব গর্ব করা উচিত। একজন ব্যক্তি, ভাই এবং বন্ধু হিসেবে সে একজন বিশেষ প্রতিভা জীবন বেঁচে থাকার জন্য, এবং আমি নিশ্চিত সে তার জীবন এবং জার্নি তাকে যেভাবেই হোক বা যেখানে নিয়ে যাক না কেন, সে সুখ, হাসি এবং হাসিতে ভরা স্মৃতি তৈরি করবে। নাবিল, কেবল গর্বিত শব্দটি যথেষ্ট নয়, সর্বদা নিজের মতোই থাকো, পরবর্তী পদক্ষেপকে আলিঙ্গন করো। চিরকাল তোমার ভাই রিচার্ড ভাই। প্রান্তিক নওরোজ নাবিল বাংলাদেশ ক্রিকেটে আক্ষেপের নাম হয়েই থাকলেন। মাত্র ২১ বছর বয়সে অবসরে চলে যাওয়া এই ক্রিকেটার বাংলাদেশের যুব বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন। এরপর ২০২২ সালে পরবর্তী যুব বিশ্বকাপেও অংশ নেন। বিকেএসপি থেকে উঠে আসা এই ক্রিকেটার ছিলেন অন্যদের চেয়ে বেশ আলাদা। ২০২০ যুব বিশ্বকাপে ইংরেজি ভাষায় আইসিসিকে দেয়া তার সাবলীল সাক্ষাৎকার মুগ্ধ করেছিল সবাইকে। খুলনার এই ক্রিকেটার সবশেষ খেলেছেন গত বছর মার্চে ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডানের হয়ে। শেখ জামালের বিপক্ষে খেলা ম্যাচে ১৪ রান করার পর আর কোথাও দেখা যায়নি তাকে। ভীষণ মেধাবী এই তরুণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। শ্বাসকষ্টজনিত সমস্যার কারণেই খেলাধুলা চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে নাবিলের জন্য। ফিট থাকার আপ্রাণ চেষ্টা করেও তাই একটা পর্যায়ে হাল ছেড়ে দিতে হয় তাকে। বিদায় বলে দেন প্রিয় ক্রিকেটকে। থেমে যায় দারুণ সম্ভাবনাময় এক খেলোয়াড়ি জীবন। এখন কেবল নাবিলের জীবনের পরবর্তী অধ্যায়ের জন্য শুভকামনাই জানানো যায়।